দর্শক, আমি একজন বিক্রেতার সঙ্গে কথা বলবো। ভাই, মানে আপনি রাত কয়টা পর্যন্ত এখানে বসেন?
আমরা রাত বারোটা পর্যন্ত থাকি।
বারোটা পর্যন্ত।
জি,
আর সর্বোচ্চ কয়টা পর্যন্ত এখানে বিক্রেতারা থাকে বা ক্রেতারা আসা যাওয়া করে?
আপনার ওই বারোটা বন্ধু আপনার কিরতা, মানে যারা কেনে তারা বারোটা বন্ধু আসা যাওয়া করে।
মানে বারোটা বা একটা পর্যন্ত কখনো কখনো হয়ে যায়।
হ্যাঁ, একটা পর্যন্ত। জি জি।
আবার সকালেও কি এখানে বাজার বসে?
সকালে আপনার বাজার এখানে বসে না, সকালে বাজার বসে ডায়াবেটিস বাজার বসে আপনার এই যে কাঁচা বাজারের সাথে।
কাঁচা বাজার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, কাঁচা বাজার ওখানে পাওয়া যায়।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
এখন রাত বাজে আনুমানিক প্রায় দশটার মতো। এখনও আসলে বাজারের ব্যস্ততা একদমই কমেনি। তবে এখানে বাজার করার একটা সুবিধা হচ্ছে, এখানে আসলে আপনি যত রাতে আসবেন বিভিন্ন শাক সবজি বা মাছ এগুলার দাম ততটাই মানে কিছুটা হলেও কমে পাবেন। এবং অনেকে আসলে এই মানে কম দামের জন্য অনেকে একটু দেরিতেই বাজারে এসে থাকেন। এটা কেজি কত টাকা? দুইশো। ওইটা দুইশো, এইটাই দুইশো টাকা রাখেন। এটা কি বিলের মাছ নাকি?
আমাদের মাগুরা শহরের সবথেকে বড় বাজার বসে এই নতুন বাজারে। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এবং রবিবার এই দুই দিন হাটবার হওয়ার কারণে শহরের বেশিরভাগ মানুষ এই দুই দিনেই তাদের বড় কেনাকাটা এই নতুন বাজার থেকে সেরে ফেলতে চান। এখানে এই জেলার বিভিন্ন গ্রাম থেকে বিক্রেতারা বিভিন্ন পণ্য নিয়ে হাজির হয়ে থাকেন এই হাটবারে, যার কারণে ঘটে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে এক দারুণ এক মিলন মেলা। এখানে কেনাবেচা চলে গভীর রাত পর্যন্ত। আর এখন শীতকাল হওয়ার কারণে বাজারে পাওয়া যাচ্ছে নানান রকম শাক সবজি, ফুলকপি, বাঁধাকপি, সিম, গাজর, টমেটো ইত্যাদি। এছাড়া নানা রকম ফলমূল দেশি এবং বিদেশি এগুলা তো আছেই। বন্ধুরা, এই অল্প কিছুদিন আগেও বাজারে চলছিল প্রচুর সবজি সংকট। তবে এখন বাজারে শীতকালীন সবজি আসার কারণে, এমনকি দাম নাগালের মধ্যে থাকার কারণে ভিড় জমাচ্ছেন প্রচুর ক্রেতা।
তবে আমাদের এই নতুন বাজারের হাটবারের দিনগুলাতে এত পরিমাণ ভিড় হয়ে থাকে যে পুরা বাজারের ভিতর যেন কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। ওদিকে বিক্রেতারা তাদের দোকান রাস্তার দুই ধারে সাজিয়ে বসেন। রাস্তার ধারে প্রায় প্রতিটা দোকানেই আলোর ব্যবস্থা করা হয়ে থাকে। যদিও দুই একটা দোকানে আলো না থাকে, তবুও থেমে থাকে না এই কেনা বেচা। এখানে আশেপাশে বসবাসরত অনেক গৃহিণীরা গৃহিণীরাই রাতের বেলা অনেক রাত পর্যন্ত বাজার হওয়ার কারণে তারা তাদের পছন্দ মতো জিনিসপত্র কিনতে আসেন এই বাজারে। বন্ধুরা, আজকে আসলে এত পরিমাণে শাকসবজি উঠছে যে আসলে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। আমাদের এই নতুন বাজার মাছের জন্য বেশ বিখ্যাত। এখানে আপনারা পেয়ে যাবেন দেশীয় খাল, বিল, নদী নালা সহ নানান ধরনের সামুদ্রিক মাছ। এই হাটবারের দিনগুলোতে আমাদের মাগুরা জেলা সহ আশেপাশের বেশ কয়েকটি জেলা থেকে মৎস্য ব্যবসায়ী ভাইয়েরা তাদের মাছ নিয়ে হাজির হয়ে থাকেন এই নতুন বাজার হাটে। এখানে রয়েছে দেশীয় নদী নালা, খাল, বিল সহ পুকুরের নানা রকম মাছের ছড়াছড়ি। আমাদের মধ্যে অনেকেই নদীর ছোট ছোট মাছ অনেক পছন্দ করেন, তাদের জন্য বেস্ট হবে এই নতুন বাজারের হাট। আর নদী নালা ও খাল বিলের মাছ কতটা স্বাস্থ্যের জন্য ভালো সেটি আমরা সবাই জানি।